আকাশে হাজার হাজার ফুট মেঘের স্তর ভেদ করে বিমান অনায়াসেই উড়ে যায়, অথচ শীতকালে সামান্য কয়েক ফুট ঘন কুয়াশায় কেন অচল হয়ে পড়ে বাংলাদেশের বিমানবন্দরগুলো? সাধারণ চোখে মেঘ আর কুয়াশা একই মনে হলেও বিমানের জন্য এই দুয়ের প্রভাব আকাশ পাতাল পার্থক্য। মূল কারণটা হলো অবস্থান। মেঘ থাকে মাটির অনেক উপরে, তাই টেক অফ বা ল্যান্ডিংয়ে তা বাধা দেয় না। কিন্তু কুয়াশা হলো ভূপৃষ্ঠের সাথে লেগে থাকা মেঘ। আকাশে ওড়ার সময় পাইলট রাডার বা সেন্সরের উপর নির্ভর করে ইনস্ট্রুমেন্টাল ফ্লাইং করতে পারেন, কিন্তু সমস্যা বাধে ঠিক ল্যান্ডিংয়ের মুহূর্তে। রানওয়েতে চাকা ছোঁয়ানোর ঠিক আগ মুহূর্তে পাইলটকে ডিসিশন হাইট থেকে খালি চোখে রানওয়ের লাইট বা সেন্ট্রাল লাইন দেখতে হয়। একে বলে রানওয়ে ভিজুয়াল রেঞ্জ বা আরভিআর। কুয়াশা ঠিক এই জায়গাতেই আস্তরণ তৈরি করে দৃশ্যমানতা শূন্য করে দেয়। রানওয়ে না দেখলে পাইলট ল্যান্ডিং বাতিল করতে বাধ্য হন। তাছাড়া কুয়াশার জলকণা রানওয়ের উজ্জ্বল আলোগুলোকে ছড়িয়ে দেয় বা স্ক্যাটারিং করে, যা পাইলটকে বিভ্রান্ত করে মারাত্মক দুর্ঘটনার ঝুঁকি তৈরি করে। উন্নত বিশ্বে ক্যাট থ্রি প্রযুক্তির মাধ্যমে রানওয়ে না দেখেও অটো ল্যান্ডিং করা সম্ভব, কিন্তু বাংলাদেশের সব বিমানবন্দরে বা সব বিমানে এই প্রযুক্তি না থাকায় ফ্লাইট ডাইভার্ট করতে হয়, যার ফলে সম্প্রতি কয়েকটি আন্তর্জাতিক ফ্লাইট কলকাতা এবং ব্যাংককে ডাইভার্ট করা হয়েছিল। প্রকৃতিকে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, তবে আধুনিক প্রযুক্তির ব্যবহারই পারে কুয়াশার এই চাদর ভেদ করে যাত্রীদের ভোগান্তি কমাতে। নিরাপদ আকাশযাত্রাই সকলের কাম্য।